মুম্বাই শহর, আলো ঝলমলে নগরী, যেখানে দিনরাত সমান ব্যস্ততা। রাস্তায় সারিবদ্ধ গাড়ি, বাজারে কোলাহল, উঁচু ভবনের আড়ালে হাজারো স্বপ্নের গল্প। এই শহরেরই এক প্রান্তে বাস করেন নুসরাত এবং তার মা। বাইরে থেকে সাধারণ পরিবার মনে হলেও নুসরাত আসলে একজন সাহসী, দৃঢ়চেতা নারী, যিনি ছোটবেলা থেকেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখেছেন। সকালের রোদ তখন উজ্জ্বল হয়ে উঠছে। মা হালকা শাড়ি পরে নুসরাতকে নিয়ে ব্যাংকের দিকে হাঁটছেন। মায়ের অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে ব্যাংকে যেতে হয়েছে। নুসরাত চেয়েছিলেন অফিস থেকে একজন সহকারী পাঠাতে, কিন্তু মা জেদ ধরে বলেছিলেন, না মা, আমি নিজেই যাব। তুমি তো জানো, আমি চাই সাধারণ মানুষের মতো থাকতে। নুসরাত মৃদু হেসে রাজি হয়ে গেলেন। তিনি নিজের সাধারণ শাড়ি করে নিলেন, গায়ে কোনো চাকচিক্য নেই, কোনো রূপসজ্জা নেই। আজ যেন তিনি একজন সাধারণ মেয়েই। ব্যাংকের দরজায় পৌঁছে দেখা গেল ভেতরে ভিড়, গ্রাহকদের লম্বা লাইন, একদিকে কর্মচারীদের ব্যস্ততা আর একদিকে নিরাপত্তারক্ষীর তীক্ষ্ণ দৃষ্টি। মা আর মেয়ে ধীরে ভেতরে ঢুকলেন। চারপাশের মানুষ তাদের দিকে একবার তাকালেও আর কেউ গুরুত্ব দিল না। কিন্তু এই সাধারণ দৃশ্যের আড়ালে লুকিয়ে আছে এক অজানা সত্য। এই নুসরাতই আসলে জেলার এসপি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এবং একই সঙ্গে এই ব্যাংকের এইট পার্সেন্ট শেয়ার হোল্ডার। আজ তিনি কোনো প্রোটোকল, পুলিশি পোশাক বা দেহরক্ষী ছাড়া এসেছেন কেবল একজন সাধারণ মেয়ের ভূমিকায়। তিনি দেখতে চান এই ব্যাংকের কর্মচারীরা সাধারণ মানুষকে কেমন ব্যবহার করে। ব্যাংকের ভেতরে ঢোকার পর নুসরাত আর তার মা সবার মতোই লাইনে দাঁড়ালেন। চারপাশে গরম হাওয়া, কাগজের খসখস শব্দ আর অসহিষ্ণু মুখগুলো। মানুষজন নিজেদের কাজের জন্য অস্থির, অথচ কাউন্টারের ভেতরের কর্মচারীরা যেন ধীর গতিতে কাজ করছে। মা ধীরে ধীরে বললেন, মা, যদি কাউকে বলে দাও, হয়তো আমাদের কাজটা একটু তাড়াতাড়ি হবে। নুসরাত মৃদু হেসে মাথা নাড়লেন, না মা, আমি দেখতে চাই সাধারণ মানুষকে তারা কেমন আচরণ করে, তুমি চিন্তা করো না। এমন সময় তাদের পাশ দিয়ে এক কর্মচারী হেঁটে গেল। নুসরাত বিনয়ের সঙ্গে বললেন, ভাই, একটু বলবেন ফর্মটা কোথা থেকে পাব? কর্মচারী একবার মাথা থেকে পা পর্যন্ত তাকালেন, তারপর বিরক্তির সুরে বললেন, এমন জিনিসও জানেন না? বাইরে ডেস্কে আছে, গিয়ে দেখে নিন। সবার সামনে এইভাবে বলা কথাটা শুনে নুসরাতের মা লজ্জা পেলেন, কিন্তু নুসরাত কিছু বললেন না, শুধু মায়ের হাত চেপে ধরলেন। তারা ফর্ম আনতে গিয়ে দেখলেন ম্যানেজারের কেবিনের সামনে এক লম্বা লাইন। ভেতরে থাকা কাচের দরজার ওপাশে ম্যানেজার আরাম করে বসে ফোনে কথা বলছেন, যেন গ্রাহকদের কষ্ট তার কাছে কোনো বিষয়ই নয়। লাইন এগোতে এগোতে নুসরাত আর তার মা অবশেষে ম্যানেজারের দরজায় পৌঁছলেন, কিন্তু গার্ড রূঢ় গলায় বলে উঠল, এই, ওখানে যাবেন না, ম্যানেজার ব্যস্ত আছেন, আপনাদের কাজ হবে না এখন। মা শান্তভাবে বললেন, বাবা, আমাদের জরুরি কাজ আছে, একটু যদি ঢুকতে দেন। গার্ড ঠোঁট বাঁকিয়ে হেসে উত্তর দিল, সবাই তো জরুরি কাজ নিয়ে আসে, আগে বাইরের লাইনে দাঁড়ান, সাধারণ লোকদের জন্য ম্যানেজারের সময় নেই। এমন কথায় মায়ের চোখ ভিজে উঠল। তিনি জীবনে কখনো এমন অবহেলা পাননি। নুসরাতের চোখে কিন্তু তখন ঝিলিক, এক অদৃশ্য শক্তির আগুন জ্বলছে ভেতরে। তবুও তিনি শান্ত রইলেন, কারণ এই নাটকীয় যাত্রা কেবল শুরু। অবশেষে অনেকক্ষণ অপেক্ষার পর নুসরাত আর তার মা ম্যানেজারের কেবিনে ঢোকার সুযোগ পেলেন। ভেতরে ঢুকে তারা দেখলেন ম্যানেজার এক আরাম কেদারায় বসে আছেন, গায়ে দামি স্যুট, সামনে টেবিলে চায়ের কাপ, হাতে মোবাইল, মুখে এক ধরনের অহংকার স্পষ্ট। নুসরাত ভদ্রভাবে বললেন, স্যার, আমার মায়ের অ্যাকাউন্টে কিছু সমস্যা হয়েছে, আমরা চাই সেটা সমাধান হোক। ম্যানেজার ফোন নামিয়ে চোখ তুলে তাদের দিকে তাকালেন। কয়েক সেকেন্ড ধরে তিনি দুজনকে উপর নিচে দেখে নিলেন, তারপর ঠান্ডা গলায় বললেন, আপনারা কি ভেবেছেন আমি এখানে বসে সবার ছোটখাটো ঝামেলা শুনব? বাইরে গিয়ে কাস্টমার কেয়ার কাউন্টারে বলুন, আমার অনেক বড় কাজ আছে। মা কাপা গলায় উত্তর দিলেন, কিন্তু বাবা, ওখানে অনেকবার গেছি, কেউ সঠিক উত্তর দেয়নি, তাই ভেবেছি আপনাকে সরাসরি বলি। ম্যানেজার বিরক্ত হয়ে হাত নেড়ে বললেন, দেখুন, আপনারা যেমন সাধারণ কাস্টমার, তেমন হাজারো কাস্টমার আসে প্রতিদিন। সবাইকে যদি আমি সময় দিই তাহলে কাজ করব কখন? বাইরে গিয়ে বসুন, আমি আপনাদের জন্য সময় দিতে পারবো না। এমন রূঢ় ব্যবহারে মায়ের মাথা নিচু করে ফেললেন, যেন মাটিতে লজ্জা মিশে যেতে চাইছেন। চারপাশে উপস্থিত কয়েকজন কর্মচারীও মুচকি হেসে তাকাচ্ছিলেন, যেন এই দৃশ্য তাদের কাছে এক ধরনের বিনোদন। নুসরাত ধীরে ধীরে মাথা তুলে দৃঢ়কণ্ঠে বললেন, স্যার, আমরা গ্রাহক, গ্রাহকের সমস্যা সমাধান করা কি ব্যাংকের দায়িত্ব নয়? ম্যানেজার ঠোঁট বাঁকিয়ে ব্যঙ্গ করে বললেন, আপনারা এইসব সাধারণ মানুষ, দায়িত্ব অধিকার বড় বড় কথা জানেন কোথা থেকে? এইভাবে দাবি জানাতে আসবেন না, ব্যাংকের নিয়ম সবার জন্য সমান। এই কথা শুনে ঘরটা যেন হিম হয়ে গেল। মায়ের চোখে জল জমে উঠল, কিন্তু নুসরাতের ভেতরে তখন নীরব এক ঝড় বয়ে যাচ্ছে। তিনি জানতেন এই মুহূর্তেই শুরু হল সেই শিক্ষার গল্প যা বদলে দেবে এই ব্যাংকের চেহারা। ম্যানেজারের কেবিন থেকে বেরিয়ে নুসরাত আর তার মা আবার মূল হলে ফিরে এলেন। মা তখন চুপচাপ, চোখে অশ্রু জমে আছে, কিন্তু নুসরাতের মুখে অদ্ভুত এক শান্ত ভাব, যেন ভেতরে এক ঝড় বয়ে গেলেও বাইরে থেকে স্থির নদীর মতো নিস্তব্ধ। তিনি মায়ের হাত চেপে ধরে নরম গলায় বললেন, মা, তুমি কেঁদো না, এরা এখন নিজেদের ভুলটা বুঝছে না, কিন্তু খুব শীঘ্রই সময় তাদের শিক্ষা দেবে।
মা বিস্মিত চোখে তাকালেন। কিন্তু মা, তুমি কিছু বলছো না কেন? তুমি যদি তোমার পরিচয় দাও, তারা মুহূর্তেই বদলে যাবে। নুসরাত মৃদু হেসে উত্তর দিলেন, না মা, আমি চাই না তারা আমার পরিচয়ের জন্য ভদ্রতা দেখাক। আমি চাই তারা প্রতিটি সাধারণ মানুষের প্রতি সমান আচরণ করতে শিখুক। মানুষকে পোশাক, গায়ের রং বা আর্থিক অবস্থার ভিত্তিতে ছোট করা খুবই বড় অন্যায়। এদিকে আশেপাশে কিছু গ্রাহক ফিসফিস করে বলছে, মেয়েটা এত অপমান সহ্য করছে, অথচ একবারও গলা উঁচু করছে না। ওর সাহস সত্যি আলাদা। নুসরাত আস্তে করে চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, আবার কাউন্টারের কাছে গিয়ে বললেন, ভাই, আমার মায়ের কাগজটা আরেকবার দেখে দিন, যদি কোনো ভুল থাকে অন্তত আমাদের ঠিক করে দেওয়ার উপায়টা বলুন। কর্মচারী বিরক্ত হয়ে চশমা নামিয়ে বলল, ম্যাডাম, এতবার কি আপনাকে বোঝাতে হবে? বুঝতে চান না নাকি বুঝতে পারেন না? আমাদের কাজের মধ্যে বাধা দেবেন না। কথাটা সবার সামনে অপমানের মধ্যে শোনাল। অনেক গ্রাহক এবার গুঞ্জন শুরু করল। কেউ কেউ ফিসফিস করে বলল, অন্যায় হচ্ছে, কিন্তু কেউ প্রতিবাদ করছে না। নুসরাত এবার গলা শক্ত করলেন। শান্ত হলেও তার কণ্ঠে দৃঢ়তা স্পষ্ট। আমি শুধু আমার মায়ের জন্যই নই, এখানকার প্রতিটি মানুষের জন্যই প্রশ্ন করছি। যদি একজন সাধারণ গ্রাহকও সাহায্য না পান, তাহলে ব্যাংক নামের এই প্রতিষ্ঠান দাঁড়িয়ে থাকবে কিভাবে? আপনারা কি মনে করেন এই চেয়ার আর টেবিলগুলো কেবল আপনাদের জন্য? ঘরটা মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল। কর্মচারীরা হতভম্ব হয়ে গেলেন। এতক্ষণ যাকে সাধারণ ভেবে উপহাস করছিল, তার কণ্ঠে এখন এক অদ্ভুত শক্তি ধ্বনিত হচ্ছিল। কিন্তু নুসরাত তখনও নিজের আসল পরিচয় প্রকাশ করেননি। তিনি ধৈর্যের বাঁধ ধরে রেখেছিলেন, কারণ শিক্ষা দেওয়ার সঠিক সময় তখনও আসেনি।
ম্যানেজার এবার উচ্চস্বরে হেসে উঠলেন, আরে দায়িত্বের কথা শোনো, তোমাদের মতো সাধারণ মানুষ এসে আমাকে দায়িত্ব শেখাবে? আমি এই ব্যাংকের ম্যানেজার, আমি জানি কাকে সময় দেব আর কাকে দেব না। তার কণ্ঠস্বর পুরো হলে প্রতিধ্বনিত হল। অন্য গ্রাহকেরা হতবাক হয়ে তাকিয়ে রইল। কেউ কেউ ফিসফিস করে বলছিল, এমন ব্যবহার কি ঠিক? গ্রাহক কিভাবে অপমান করা যায়? কিন্তু ম্যানেজার তাতে কান দিলেন না। তিনি সবার সামনে চূড়ান্তভাবে ঘোষণা করলেন, এই মুহূর্তে আপনার কাজ হবে না, আপনাদের ফর্ম গ্রহণ করা হবে না, চাইলে অন্য কোনো শাখায় গিয়ে চেষ্টা করুন। এবার নুসরাতের মায়ের চোখ থেকে অবিরাম অশ্রু ঝরতে লাগল। তিনি ভাঙা গলায় বললেন, মা, চলো ফিরে যাই, এত অপমান সহ্য করতে পারছি না। কিন্তু নুসরাত মায়ের হাত শক্ত করে ধরলেন। তার চোখে তখন অদ্ভুত জ্যোতি, মুখে দৃঢ়তা। তিনি শান্ত গলায় বললেন, না মা, আজ আমাদের এখানেই দাঁড়াতে হবে। অন্যায় যত বড়ই হোক, তার সামনে নীরব থাকা মানে অন্যায়কে মেনে নেওয়া।
এই মুহূর্তেই গল্পটা এক টান টান মোড়ে এসে পৌঁছল। সবাই বুঝতে পারছিল এই সাধারণ পোশাকের মেয়েটি মোটেও সাধারণ নন। হলঘরে তখন এক অস্বস্তিকর নীরবতা। সবাই ম্যানেজারের রূঢ় গলা শুনে হতবাক, আর নুসরাত শান্তভাবে দাঁড়িয়ে আছেন। মায়ের চোখে জল, কিন্তু নুসরাতের চোখে দৃঢ় আগুন। তিনি ধীরে ধীরে সামনে এগিয়ে এলেন। সবার সামনে স্পষ্ট কণ্ঠে বললেন, আপনারা আমাকে সাধারণ ভেবেছেন, তাই অপমান করতে দ্বিধা করেননি। কিন্তু মনে রাখবেন, মানুষের মর্যাদা কখনো পোশাকে বা চেহারায় মাপা যায় না। আমি কে সেটা জানলে হয়তো আপনাদের এই অহংকার মুহূর্তেই ভেঙে পড়বে। ম্যানেজার ব্যঙ্গ করে হেসে বললেন, আরে বাহ, এবার আবার নাটক শুরু হলো নাকি? খুব জানতে ইচ্ছে করছে তুমি কে? নুসরাত এক ধাপ এগিয়ে গিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, আমি নুসরাত রহমান, এই জেলার সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ, অর্থাৎ এসপি। আর হ্যাঁ, এই ব্যাংকের এইট পার্সেন্ট শেয়ার হোল্ডারও আমি। কথাটা শোনার সঙ্গে সঙ্গেই পুরো ব্যাংক যেন জমে গেল। কর্মচারীরা হতভম্ব, গ্রাহকেরা বিস্ময়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। ম্যানেজারের মুখ হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল, ঠোঁটে আর কোনো ব্যঙ্গ রইল না। নুসরাত আরও যোগ করলেন, আমি আজ আমার মাকে নিয়ে সাধারণ পোশাকে এসেছিলাম, কারণ আমি দেখতে চেয়েছিলাম তোমরা সাধারণ মানুষকে কেমন ব্যবহার করো। আর তোমাদের এই আচরণ প্রমাণ করেছে যে তোমাদের মনুষ্যত্ব এখনো অনেক দূরে। হলঘরের গ্রাহকেরা এবার হাততালি দিয়ে উঠল। কেউ কেউ আবেগে বলল, বাহ, এমন শিক্ষাই ব্যাংকের অনেক আগে দরকার ছিল। ম্যানেজারের হাত কাঁপতে শুরু করল। তিনি তোতলাতে তোতলাতে বললেন, ম্যাডাম, আমি আমি জানতাম না, আমি দুঃখিত, অনুগ্রহ করে ক্ষমা করুন। কিন্তু নুসরাতের গলায় কোনো রাগ ছিল না, বরং অদ্ভুত দৃঢ়তা আর ন্যায় বিচারের সুর। ক্ষমা তখনই প্রাপ্য যখন মানুষ নিজের ভুল বুঝে সত্যিকারে বদলাতে চায়। আজ শুধু আমার নয়, এখানে উপস্থিত প্রতিটি সাধারণ মানুষের অপমান হয়েছে, তার জবাব তোমাদের দিতে হবে। পুরো ব্যাংকের বাতাস যেন বদলে গেল, অহংকার ভেঙে পড়ল, আর সত্য প্রকাশের মুহূর্তে নুসরাতের মর্যাদা ঝলসে উঠল সবার চোখে। নুসরাতের আসল পরিচয় প্রকাশের পর ব্যাংকের ভেতরে যেন বজ্রপাত হল। কয়েক মুহূর্ত আগেও যারা তাকে অবজ্ঞা করছিল, তারা এখন মাথা নিচু করে কাঁপছে। ম্যানেজারের চোখে মুখে আতঙ্ক স্পষ্ট, আর বাকিরা একে অপরের দিকে তাকিয়ে কোনো উত্তর খুঁজে পাচ্ছে না। নুসরাত ধীর কণ্ঠে বললেন, আমি এসেছি একজন সাধারণ গ্রাহকের ভূমিকায়, আর তোমরা যা দেখালে তা কেবল আমার মায়ের নয়, এই ব্যাংকের প্রতিটি গ্রাহকের প্রতি অবমাননা। এই ধরনের আচরণ কোনোভাবেই সহ্য করা যায় না।
তিনি মোবাইল বের করে হেড অফিসে ফোন করলেন। কয়েক মিনিটের মধ্যেই ব্যাংকের উচ্চপদস্থ এক কর্মকর্তা সেখানে হাজির হলেন। সবকিছু শুনে তিনি বিস্মিত হয়ে গেলেন। নুসরাত সবার সামনে স্পষ্ট নির্দেশ দিলেন, ম্যানেজারকে অবিলম্বে পদচ্যুত করুন, আর যেসব কর্মচারীরা অপমানজনক ব্যবহার করেছে তাদের কঠোর সতর্কবার্তা দেওয়া হোক, যেন তারা মনে রাখে ব্যাংক সাধারণ মানুষের টাকা ও বিশ্বাসের ওপর দাঁড়িয়ে আছে। যদি সেই বিশ্বাস ভেঙে যায়, তাহলে এই প্রতিষ্ঠানের অস্তিত্ব থাকবে না। ম্যানেজার ভয়ে কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমি ভুল করেছি, আমাকে আরেকটা সুযোগ দিন। নুসরাত গম্ভীর গলায় বললেন, তুমি শুধু আমাকে বা আমার মাকে নয়, অসংখ্য সাধারণ মানুষকে বছরের পর বছর অপমান করেছ। আজ তোমার শাস্তি শুধু তোমার জন্য নয়, এটা সবার জন্য শিক্ষা। কর্মচারীদের মধ্যে যারা ভালো ব্যবহার করেছিলেন তাদের সামনে এনে নুসরাত প্রশংসা করলেন, আর যারা অবজ্ঞা করেছিল তাদের কঠোরভাবে ভর্ৎসনা করলেন। পুরো ব্যাংকের কর্মচারীরা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সাধারণ গ্রাহকেরা করতালি দিয়ে উঠল। অনেকের চোখে জল, কারণ তারা প্রথমবার দেখল কেউ তাদের হয়ে এভাবে দাঁড়ালো। এবার নুসরাত ঘুরে মায়ের হাত ধরে শান্ত গলায় বললেন, মা, তোমাকে আজ কষ্ট সহ্য করতে হল, কিন্তু বিশ্বাস করো, এই কষ্ট বৃথা যাবে না। আজ থেকে এই ব্যাংকের পরিবেশ বদলে যাবে। ম্যানেজারকে পদচ্যুত করা সিদ্ধান্ত হেড অফিস থেকে সঙ্গে সঙ্গে কার্যকর হল। নতুন একজন দায়িত্বশীল অফিসারকে অস্থায়ীভাবে বসানো হল, যিনি নুসরাতের সামনে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিলেন, ম্যাডাম, আজ থেকেই ব্যাংকের প্রতিটি গ্রাহককে সমান মর্যাদা দেওয়া হবে, আর কখনোই যেন কেউ অবহেলার শিকার না হয় সেটা আমি নিশ্চিত করব। নুসরাত সবার উদ্দেশ্যে বললেন, এই ব্যাংক কেবল একটা প্রতিষ্ঠান নয়, এটা মানুষের বিশ্বাসের জায়গা। মনে রাখবেন, এখানে যে গ্রাহক আসেন তার কষ্টের ঘাম ঝরানো টাকা জমা থাকে। সেই টাকার মর্যাদা না দিলে আপনাদের চাকরি, আপনারা যে চেয়ারে বসে আছেন তার কোনো মূল্য থাকবে না। কর্মচারীরা মাথা নিচু করে সম্মতি জানালো। গ্রাহকের মধ্যেও একটা নতুন আলো জ্বলে উঠল। তারা অনুভব করল অবশেষে তাদের কণ্ঠস্বরকে গুরুত্ব দেওয়া হলো। এবার নুসরাত প্রস্তাব দিলেন, ব্যাংকের ভেতরে একটা গ্রাহক সহায়তা ডেস্ক চালু করতে হবে, যেখানে যে কেউ এসে সমস্যার কথা বলতে পারবে এবং প্রতিটি অভিযোগ লিখিতভাবে নথিভুক্ত করা হবে, যাতে কোনো মানুষ আর এভাবে ছোট না হয়। ব্যাংকের কর্মকর্তা সঙ্গে সঙ্গে তা কার্যকর করার আশ্বাস দিলেন। এই দৃশ্য দেখে উপস্থিত সাধারণ মানুষ হাততালি দিয়ে উঠল। অনেকে মায়ের হাত জড়িয়ে বলল, আপনার মেয়ে শুধু আপনাকে নয়, আমাদের সবাইকেও গর্বিত করেছে।
মায়ের চোখে তখন আনন্দের অশ্রু। তিনি গলা ভারী করে বললেন, হ্যাঁ, আজ আমি শুধু একজন মা নই, আজ আমি গর্বিত ভারতীয় নাগরিক। পরিবেশটা একদম বদলে গেল। যেখানে কিছুক্ষণ আগে ছিল অহংকার, তাচ্ছিল্য আর অপমান, সেখানে এখন ভেসে উঠল ন্যায়, মর্যাদা আর মানবিকতার আলো। নুসরাত মায়ের হাত ধরে ব্যাংক থেকে বেরোচ্ছেন। বাইরে সূর্য তখন পুরো নগরীকে উজ্জ্বল করছে। রাস্তায় মানুষের ভিড়, গাড়ির আওয়াজ, শহরের হাহাকার, সবকিছু যেন আগের মতোই, কিন্তু তাদের মনে এক অদ্ভুত পরিবর্তন। মা গলা ভারী করে বললেন, তুমি সত্যি অসাধারণ নুসরাত। শুধু নিজের জন্যই নয়, অন্যের জন্যও তুমি এত সাহস দেখালো। নুসরাত শুধু হেসে বললেন, মা, আসল শক্তি পোশাক বা পদে নয়, শক্তি আসে ন্যায় বিচার, ধৈর্য আর মানবিকতা থেকে। আমরা যদি অন্যায়ের সামনে নীরব থাকি, তাহলে কখনোই পরিবর্তন আসবে না। গল্পের শেষ মুহূর্তে আমাদের শেখার মতো বিষয়গুলো স্পষ্ট হয়ে ওঠে। এক, মানুষের মর্যাদা পোশাক বা পরিচয় দিয়ে মাপা যায় না। দুই, ধৈর্য আর শৃঙ্খলাবদ্ধভাবে ন্যায়ের পথে থাকা সবসময় ফলপ্রসূ। তিন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো শুধু ব্যক্তিগত নয়, সমাজের জন্য জরুরি। চার, একজন মানুষ তার সাহস আর ন্যায়ের কারণে পুরো পরিবেশ বদলে দিতে পারে। নুসরাতের এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, সাধারণ পোশাকের আড়ালে লুকিয়ে থাকতে পারে এক অসাধারণ শক্তি। শুধু চোখ খোলা রাখতে হবে, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আর সঠিক মুহূর্তে সত্য প্রকাশ করতে হবে। শেষ দৃশ্যে নুসরাত ও তার মা মুম্বাইয়ের ব্যস্ত রাস্তার হাঁটছেন। চারপাশে শহরের কোলাহল, কিন্তু তাদের মনে শান্তি, আত্মবিশ্বাস আর ন্যায়ের জয়। শিক্ষা: সাহস আর ন্যায়ের প্রতি শ্রদ্ধা কখনো অপমানের কাছে হার মানে না।